আধা ঘন্টা আগে এরকম হুট করে একটা বিকট আওয়াজ হলো। রুমের থেকে আমাদের প্রচণ্ড বিদ্যুৎ যেরকম চমকায় ওরকম ধরনের আলো আসলো রুমের মধ্যে। আমি সঙ্গে সঙ্গে বের হলাম, মনে করলাম যে ট্রান্সফরমার হয়তো বা বাস্ট হয়েছে, কিন্তু আমি যখন আসলাম বাইরে এসে দেখি যে বাসার সামনে যতগুলো গ্লাস, বাসার গ্লাসগুলো ছিল, থাই গ্লাসগুলো সবগুলো ভেঙে নিচে পড়ে আছে। পরে আমি সামনে এসে দেখি যে এখানে বাস একটা ছিল, ট্র্যাক ছিল, সবগুলো গ্লাস ট্লাস ভেঙে দুজন রাস্তার মধ্যে এরকম মাথার মধ্যে গ্লাসের টুকরা লাগছিল। হ্যাঁ, তারপরে একজন দুইজনকেই মেডিকেলে নিয়ে গেছে আর কি।
ক্ষয়ক্ষতি এখানে অনেক হয়েছে। এক পাম্পের মালিক নিজে এখানে ছিল, উনি অসুস্থ, উনি হাসপাতালে আছে। এখানে বাইরের লোক কেউ ছিল না, ঠিক আছে। পাম্প বন্ধ ছিল 7 দিন ধরে।
এখানে আমি বাসায় ছিলাম, বাসায় থাকাতে বিকট একটা শব্দ হয়েছে, বিকট একটা শব্দ হয়েছিল। বিকট শব্দতে আমি রুমের ভিতরে ছিলাম, না হলে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আমি বিছানায় উঠে গেছি। ওঠার পর বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে একটা ভয় এবং আতঙ্ক একটা মনের মধ্যে বিরাজ করতেছিল। এরপর তো এসে দেখি এই অবস্থা। আমাদের বাসার সম্ভবত টিনের চাল নাই, আমাদের টিভি ফ্রিজের ক্ষতি হয়েছে, নানান ধরনের একটা যারা ক্ষতি হয়। তবে আমরা এলাকার মানুষ খুব আতঙ্কে এবং বিরাজ করতেছি, একটা ভয় আমাদের মাঝে বিরাজ করতেছি।
আমরা 12টা 10 মিনিটের সংবাদ পাই যে সিও বাজার এলপিজি ফিলিং স্টেশনে একটি দুর্ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ডের সাথে ঘটেছে। আমরা সাথে সাথেই পানিবাহী গাড়ি এবং দ্বিতীয় গাড়ি নিয়ে রওনা দিই। এর ফাঁকে আবার সংবাদ আসে যে ওখানে অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা তখনই কেমিক্যাল টেন্ডার এবং আমাদের বড় গাড়ি নিয়ে রওনা দিই। ঘটনাস্থলে পৌঁছে দেখি আমরা অগ্নিকাণ্ড পাই নাই এবং কোনো আহত ব্যক্তিকে আমরা উদ্ধার করতে পারি নাই। আহত ব্যক্তি তার আগে সব হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে দুর্ঘটনাটি ঘটেছে যেহেতু এলপিজি ট্যাঙ্কার ছিল, এটা আন্ডারগ্রাউন্ডে, এটা মেরামতের কাজ করতেছিল। মেরামতের কাজে কোনো রকম কোনো পাশে চাপ সৃষ্টি করছে এলপিজি গ্যাসে, এই কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। এলপিজি গ্যাসের চাপটা অনেক বেশি থাকে, প্যাসকেলটা অনেক বেশি থাকে, এই চাপের কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। যেহেতু মেরামত করতেছিল, মেরামতের হয়তো কোনো রকম কোনো ত্রুটি কাজ হাত গেছে, এই কারণে বিস্ফোরণ ঘটেছে। এটা গত সপ্তাহে লিকেজ হয়েছিল গ্যাসের, আমরা আসছিলাম, আসে বলে গেছি এটা মেরামত করে তাড়াতাড়ি, তারা বন্ধ রাখছিল, বন্ধ রেখে মেরামতের কাজ করতো। আহত এ পর্যন্ত আমরা 4 জনের সংবাদ পেয়েছি, কিন্তু আমরা একটাও ক্যারি করতে পারিনি, তার আগে পৌঁছে গেছি। ক্ষতি করে তদন্ত সাপেক্ষে ছাড়া বলা যাবে না, কারণ ক্ষতি আশেপাশে অনেক বাড়ি ঘরে গ্লাস ভাঙিয়ে গেছে। একটা রাস্তার গাড়ি যাচ্ছিল আশা পরিবহন এসি গাড়ি, সেটা গাড়ি গ্লাস ভাঙিয়ে গেছে, রোগীও প্রায় 7-8 জন আহত হয়েছে ওদের ভাষ্য। এবং যেহেতু আমরা হাসপাতালে পৌঁছিনি এখন পর্যন্ত, হাসপাতালে পৌঁছে রিপোর্ট দিতে পারবো।
দুপুর অনুমান 11:45টার সময় সিও বাজার অটো গ্যাস কনভেনশন সেন্টারে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে কনভেনশন সেন্টারের ভিতরে যেসব গাড়ি ছিল বা তারপরে আপনার স্থাপনা ছিল, এসব ক্ষতিগ্রস্ত হয় এবং স্থাপনার আশপাশেও কিছু বাড়িতে মানে বাড়িঘরও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় 3 জন।